একটা গরিব ঘরের মেয়ে, মধ্য বয়সের মেয়ে, খাইতে পারি না, অভাবের কারণে প্রতিবেদন আইছে।
নাম কি?
নাম ঝুমুর।
প্রতিবেদনে কি চান?
প্রতিবেদনে চাই একটা ভালো বিশ্বাসী মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বিশ্বাস দেখাবে, এরকম মানুষ চাই।
কে সবকে অবিশ্বাস করে?
না ভাই, অবিশ্বাসের জন্য না, মানুষ তো সবাই ভালো না।
বাসায় কে কে আছে?
বাসায় মা আছে, সৎ মা, বাবা আছে, একটা ছোট ভাই আছে।
হুম।
অভাবের কারণে তারা খাওয়াইতে পারি না, লেখাপড়া করাইতে পারি না।
মোবাইল নাম্বার কি যে এটা?
হ্যাঁ।
01741046725, 01741046725।
হ্যাঁ। হ্যাঁ।
দর্শকদের কিছু বলার আছে?
হুম। দর্শকদের বলা আছে ভাই, প্রতিবেদনের মাঝে আসে মানুষ কষ্টই পইরা, সব মেয়ের এক না। কথা বললেই মানুষের ভালো মন্দ বোঝা যায়। কথা বলবেন, যদি বিশ্বাস রাখতে পারেন তাহলে কথাবার্তা বললে সমস্যা নাই। একটা মানুষ যখন খাইতে পারে না তখন প্রতিবেদনের মাঝে আসে, কষ্টই পইরা আইছি ভাই।
ঠিক আছে।